আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন চমৎকার এক ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে একটি projector নিয়ে। আমার হাতে একটু দেখতে পাচ্ছেন হিটাচি ব্র্যান্ডের একটি মাল্টিমিডিয়া projector. ভিডিওটা একটু দীর্ঘায়িত হতে পারে, তবে আমার মনে হয় যদি আপনি এই ভিডিওটা একটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এটি আপনার অনেক উপকারে আসতে পারে। প্রথম যে বিষয়টি আমি এখানে উপস্থাপন করতে যাচ্ছি সে বিষয়টা হচ্ছে, আপনি projector projector দিয়ে কাজ চালাচ্ছেন। অনেক সময় দেখা যায় যে projector চলতে চলতে হঠাৎ করে projector যে স্ক্রিন, এই স্ক্রিনে কিছুই আসে না। সেখানে হয়তো একটা সিগন্যাল দেয় ট্যাম্প, এবং projector যে এখানে যে আপনারা খেয়াল করুন, এখানে এখানে দেখুন আপনার রয়েছে টিএমপি ট্যাম্প লেখা রয়েছে। এই যে এখানে আপনার মাঝখানে যে ট্যাম্প লেখা রয়েছে, এই এই ইন্ডিকেটরটি জ্বলতে থাকে, পর্দায় কোনো কিছু আসে না এবং এই যে ইন্ডিকেটরটি, এই ইন্ডিকেটরটি জ্বলতে থাকে। তো এই ধরনের যদি সমস্যার আপনারা যদি দেখেন, তো সেটি ইচ্ছে করলে কিন্তু এর জন্য কোনো ইলেকট্রিশিয়ানের কাছে, ইলেকট্রনিক্স দোকানে যাওয়ার প্রয়োজন নেই। এই সমস্যাটি আপনি নিজেই কিন্তু সমাধান করতে পারবেন। তো কিভাবে করবেন একটু খেয়াল করুন। প্রজেক্টরটি প্রথমে আপনি সুন্দরভাবে এইভাবে দেখবেন। দেখার পরে একটা জিনিস খেয়াল করবেন যে প্রজেক্টরটি কিন্তু প্রচন্ড হিট হয়। এই হিটটাকে রোধ করার জন্য বাহির থেকে বিশুদ্ধ বাতাস এর ভেতরে প্রবেশ করে। বিশুদ্ধ বাতাস আমি এই কারণে বলছি, বিশুদ্ধ বাতাস বলছি এই কারণেই, ওই বাতাসটাতে কোনো প্রকার ধূলিকণা থাকে না, ফ্রেশ শুধু বাতাসে প্রবেশ করে। যা আমরা তো জানি বাতাসে অনেক প্রকারের মানে ময়লা আবর্জনা এগুলো থাকে, সেটা যাতে ভেতরে প্রবেশ করতে না পারে সে কারণে প্রতিটা projector মেশিনে বিভিন্ন স্থানে আপনার এই ধরনের, যেমন এই projector মেশিনে খেয়াল করুন, এই সাইডে একটি ফিল্টার দেওয়া রয়েছে। আপনারা খেয়াল করুন এই যে ফিল্টার, তো ফিল্টারটি আমি আপনাদেরকে প্রবেশ খুলে দেখাচ্ছি। এই হলো সেই ফিল্টার। এটা অন্য কোনো projector মেশিনে অন্যভাবে থাকতে পারে।
তো সেটা কি করতে হবে, আপনাকে ফিল্টারটা এখান থেকে আলতো করে খুলে সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে। যদি আপনি সুন্দরভাবে পরিষ্কার করে পুনরায় ওখানে সেট করে দেন, তাহলে আপনার যে যে টেম্প প্রবলেম, যে পর্দায় যে কিছু আসে না এবং যে লাল ইন্ডিকেটরটি জ্বলতেছে, প্রাথমিকভাবে এই সমস্যাটির সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইটা এখানে এই প্রজেক্টরে, এই projector মেশিনের ফিল্টারটা এরকম, বিভিন্ন projector মেশিনের ফিল্টার আলাদা আলাদা হতে পারে, তো সেটা কোনো ব্যাপার না। তবে এই পদ্ধতি অবলম্বন করে আপনি ট্যাম্প সমস্যা টেম্প সমস্যার সমাধানটি করতে পারবেন। এবার আমরা আসি যে হচ্ছে আসলে এই যে projector মেশিনের কোথায় আসলে কোন কানেকশনটি দিতে হয় সে বিষয়ে আমি এখন একটি আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা আমার এই যে হাতে মাল্টিমিডিয়া projector রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। তো এইখানে রয়েছে, এখানে একটি পোর্ট ভিজিএ পোর্ট রয়েছে, আবার এখানে একটি ভিজিএ পোর্ট রয়েছে। এখন দুইটো ভিজিএ পোর্ট রয়েছে। কোন ভিজিএ পোর্টে আপনি এই কেবলটি সংযোগ করবেন সেটি কিভাবে বুঝবেন? খেয়াল করুন, আমি একটু দূরে নিকটে রয়েছি। এখানে রয়েছে কম্পিউটার ইন ওয়ান, আচ্ছা পুনরায় এখানে রয়েছে কম্পিউটার ইন টু, এখানে আবার রয়েছে মনিটর আউট। তো আমরা কি করব, যেহেতু মনিটর আউট এখানে আমরা লাগাবো না। আউট বলতে কি, এই projector থেকেও আবার অন্য কোনো ডিভাইসে সেটি শো করবে। projector থেকে ইচ্ছে করলে আপনি আলাদা কোনো মনিটর, সেই মনিটরেও কিন্তু আউটপুট করা সম্ভব। সেই কারণেই এখানে এই মনিটর আউট দেওয়া। তা মূলত যেখানে ইন রয়েছে, আপনারা তো মোটামুটি জানেন যে ইন অর্থাৎ ইনপুট, এখানে যেখানে ইন থাকবে সেখানে প্রজেক্টরের কেবলটি, সরি এই ল্যাপটপ থেকে যে কেবলটি আসবে সেটা এইখানে সংযুক্ত করতে হবে। সচরাচর ইন ওয়ানেই আপনারা লাগাবেন, কারণ ডিফল্ট হিসেবে projector প্রথমে ইন ওয়ানকেই ধরে নেয়। তারপরে যদি ইন টু থাকে তাহলে সেখানেও লাগাতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো ইন ওয়ানেই লাগাবেন। আবার যাদের এইচডিএমআই কেবল রয়েছে তারা দেখবেন যে এখানে এই ধরুন, এখানে দেখুন এখানে রয়েছে এইচডিএমআই টু, আবার এখানে রয়েছে এইচডিএমআই ওয়ান। এই ধরনের যে পোর্টগুলো রয়েছে সেই পোর্টগুলোতে আপনি হচ্ছে এই এইচডিএমআই কেবলগুলো লাগাবেন। তো মোটামুটি এইটা যদি আপনি ঠিকভাবে করতে পারেন তাহলে projector, মাল্টিমিডিয়া প্রজেক্টরে কানেকশন আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রজেক্টরের যে সিম্পল যে একটা ত্রুটি যদি ধরা পড়ে, টেম্প প্রবলেম সেটি, এবং পিছনে কোথায় কানেকশন করবেন সেটি পদ্ধতি। ভিডিওটি এখন আমি শেষ করব, তবে যাওয়ার বেলায় আরেকটু আপনাদেরকে বলে দেই, সব প্রজেক্টরই দেখবেন এই যে এখানে দুইটি বাটন থাকে মোটামুটি, এর একটি হচ্ছে জুম হিসেবে কাজ করে, আরেকটি হচ্ছে আপনার লেখাটা পরিষ্কার করে, অর্থাৎ ঝাপসা হচ্ছে কিনা সেটি এই দুটো যে এখানে হুইল টাইপের রয়েছে এটার সাহায্যে কন্ট্রোল করা যায়। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে এটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই কামনায় শেষ করছি আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।